হ্যাঁ, আজকে যাচ্ছি খেজুর রস খেতে।
On a scale 1 to 10, she 100. Gets everything that she wants in abundance. Knows how to be a
উত্তরবঙ্গের প্রত্যেকটি মানুষকে, স্পেশালি আপুদের সব থেকে বেশি কাঁপিয়ে দিয়েছে, কারণ তারা নাকি শুনলাম 10 দিন 15 দিন গোসল করে না, আর তাদের গা থেকে নাকি প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। এরা আমাকে দুদিন আগে এক ভাইয়া বললো।
She might hold a lecture.
Every apology's a token gesture. I'm sorry, baby, I don't know no better. You get mad when I show no effort and turn the summer into a cold December. Cruise on the high road, dodging the potholes, tied up and I'm blindfold. She got me going psycho. I walk
In the crossfire.
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার, কেমন আছেন সবাই? Good morning. আর দেখতে দেখতে চলে আসলাম আরেকটা নতুন মোটো ভ্লগে। অ্যান্ড আজকের moto vlog কি নিয়ে হচ্ছে আপডেট আপনারা থাম্বনেইল অ্যান্ড টাইটেলটা নোটিস করে অলরেডি দেখে ফেলেছেন। হ্যাঁ, আজকে যাচ্ছি খেজুর রস খেতে। এখন আমি আমার গ্রামের রাস্তা ধরে চলেছি আর যাচ্ছি first of all Biral. And বিরল গিয়ে ফার্স্টে আগে সৌরভ ভাইয়ের সাথে মিট করতে হবে। উনিও বাসা থেকে রওনা দিয়েছে, আমিও বাসা থেকে রওনা দিয়েছি একদম জাস্ট টাইমে। অ্যান্ড মিট হওয়ার পর আমরা চলে যাবো একটা খেজুর বাগানে। যাইতে চাইছিলাম একটু দূরে নারগুন খেজুর বাগানে, বাট এটা ইম্পসিবল এই সময়ে, কারণ এত পরিমাণ ঠান্ডা উত্তরবঙ্গে যে বলার মতো না। আর আমি যেহেতু দিনাজপুরে থাকি, তো আমার ঠান্ডার লেভেলটা, মানে আমাদের এদিকে ঠান্ডার লেভেলটা জাস্ট অন্য লেভেলের, কারণ এত ঠান্ডা আজকে হয়তো বা কুয়াশা কম আর বাতাসটাও একটু কম, তার কারণে আজকে বের হওয়ার জন্য পরিকল্পনা করা, না হলে বেশ কিছুদিন থেকেই কিন্তু বের হতে চাচ্ছি, কিন্তু বের হচ্ছি না। তার মেইন রিজন মৃদু শৈত্যপ্রবাহ, আর এই শৈত্যপ্রবাহে কাঁপিয়ে দিয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটি মানুষকে, স্পেশালি আপুদের সব থেকে বেশি কাঁপিয়ে দিয়েছে, কারণ তারা নাকি শুনলাম 10 দিন 15 দিন গোসল করে না, আর তাদের গা থেকে নাকি প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। এরা আমাকে দুদিন আগে এক ভাইয়া বললো, এক ভাইয়া আসে ঢাকা থেকে দিনাজপুরে ঘোরার জন্য, আমার খুব পরিচিত বড় ভাই, উনি এসে বলতেছে ভাইয়া তোমার দিনাজপুরে আসছি। এসে আমি একটা ফ্লেক্সি দিব বলে একটা দোকানে গিয়েছি, সেখানে দেখি বেশ কয়েকজন আপু দাঁড়িয়ে, বাট তাদের গা থেকে এত দুর্গন্ধ কেন? আমি বললাম ভাইয়া এটা উত্তরবঙ্গ যে, কারণ এখানে মানুষ ঠান্ডা থেকে বাঁচার জন্য গোসল করে না। যদি আমার বিষয়টা অনেক ফানি, আসলেই সত্য যে এখানে প্রচুর পরিমাণে ঠান্ডার কারণে অনেকে ঠিকমতো গোসল করতেই পারতেছে না। ইভেন আমি 3 দিন থেকে গোসল করিনি, ভাবছি খেজুর বাগান থেকে এসে গোসল করতে হবে, না হলে আর থাকা যাবে না।
গুড মর্নিং বিরলবাসী, আর এটাই আমার প্রাণের শহর দিনাজপুর জেলার বিরল উপজেলা, যেটা আমার বাসভূমি। আর এখানে দিনাজপুর জেলার সব থেকে বড় শহীদ মিনারটি কিন্তু অবস্থিত, জোস না? আর এটা হলো বিরল থানা, হয়তো বা দেখা যাচ্ছে না, অন্ধকার তো অনেক বেশি, কারণ এখন কেবলমাত্র ফজরের আজান দিচ্ছে। আর আমি দেখাই এই যে সাইডে, এই সাইডে হলো আমার আব্বুর দোকান। ভাইয়া গুড মর্নিং। লেন না, যে ঠান্ডা আসা যাচ্ছে না, আস্তে আস্তে আসলাম। দেশে সৌরভ ভাইয়া আমার খুব একটা ক্লোজ ভাই। আর আমরা এখন কি বলবো, আমার সাথে একজন ছোট ভাই যাওয়ার কথা ছিল আমার পিলন হিসেবে, বাট কোনো কারণে হয়তো সে ঘুম থেকে উঠতে পারেনি, আর আমিও তাকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। ভাইয়ের সাথে দেখা হলো, আর আমরা দুইটা বাইক টোটাল আমরা বেরিয়ে পড়ছি খেজুর রসের উদ্দেশ্যে। আর আমরা যাচ্ছি হলো বিরলের রামপুরে। খুব একটা বড় খেজুর বাগান না, বাট অনেক জোস একটা জায়গা, খুব কাছের মধ্যে একটা রোডে অনেকগুলো খেজুর গাছ এক সিরিয়ালি। আর জাস্ট রস খেতে যাচ্ছি আর একটু চিল করতে যাচ্ছি। শীতের দিনে খেজুর বাগানে না গেলে আসলে জমে না, জিনিসটা জমে না। যেমন গত বছর গিয়েছিলাম নারগুনে খেজুর বাগান, ভিডিওটা আইকারে দেখতেছেন। আর এত সকালে অনলি ফর খেজুর রস। অনেকে বলবেন are you cringe bro, are you cringe? আমি বললাম হ্যাঁ আমি ক্রিঞ্জ, কারণ আমি এমনই। আর আমার বাইকে কিন্তু ফগ লাগানো নাই, আমি এখনো পর্যন্ত কোনো ফগ লাইট ইনস্টল করিনি আমার বাইকে। ভাবতেছি শীতটা শেষ হলে লাগাবো, আপনারা কি বলেন? শীতটা শেষ করে মনে হয় লাগানো বেটার হবে। ভাইয়া ঠান্ডা কেমন? ঠান্ডা নাই না? ঠান্ডা কমে গেছে। হ্যাঁ গরমে আছেন, খেজুর রস খেতে যাবেন তো তাই গরম।
আঙ্কেল আমার জন্য 250 ml রাখেন, আমি বোতল আনতেছি। এটাই হলো সেই অ্যাকচুয়াল খেজুর বাগান, যেটা বাগান বললে ভুল হবে, এটা রাস্তার সাইড দিয়ে অনেকগুলো খেজুর গাছ, আর এটাকে আমরা বলতেছি বিরলের রামপুরের খেজুর বাগান। অ্যান্ড আমরা আসার আগে কিন্তু এটার প্রত্যেকটি গাছ থেকে রস কেটে নিয়েছে, মানে রস পেড়ে নিয়েছে কলসগুলো। আর এই সাইডে আরও কিছু খেজুর গাছ আছে। আর আলহামদুলিল্লাহ আমরা রস পাইছি। অ্যান্ড আমরা এখন জাস্ট দুই চারটা ছবি তোলার জন্য আমরা এখানে আসলাম। আমরা সামনে বাজারে হোল্ড করছিলাম, যেখানে আঙ্কেল ছিল, জামাল আঙ্কেল। অ্যান্ড নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইজিলি চলে আসে রস খেতে পারবেন সকালবেলা। কিন্তু আপনি যদি রস পাড়ার ভিডিও মানে করতে চান বা দেখতে চান সেই দৃশ্য, তাহলে আপনাকে অবশ্যই 5টার আগে আসতে হবে। আমরা 5:30-এর পরে এসেও কিন্তু পাইনি।
আলহামদুলিল্লাহ, খেজুরের বাগানে খেজুরের রস খাওয়া শেষ। এখন আমরা এখান থেকে বের হচ্ছি, বাসায় চলে যেতে হবে। প্রচুর ঠান্ডা করতেছে, কারণ বাতাস উঠছে দেখতেছি। ঠান্ডাটা কম ছিল, বাট বাতাস উঠার পর ঠান্ডাটা বেড়ে গেছে। উফ। দিল ভাই একটা shortcut.
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again.
Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what I was destined. 'Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing, I already learned that lesson, yeah.
I'm changing who I am. I'm making a new plan, rearranging my
On a scale 1 to 10, she 100. Gets everything that she wants in abundance. Knows how to be a lady in public, but she can get crazy. Ooh, I love it. She got a lot of weight in her luggage. And shorty ain't bluffing. She might snap on you like it's nothing. Everything I thought I knew is redundant.
Explosive temper. I hear smoke detectors. If I don't surrender, she might hold a lecture.
Every apology's a token gesture. I'm sorry, baby, I don't know no better. You get mad when I show no effort and turn the summer into a cold December. Cruise on the high road, dodging the potholes, tied up and I'm blindfolded. She got me going psycho. I walk on a tightrope. My feet get nice cold. My head spinning like a cyclone.
শীতকাল আসার পর একটা জিনিসের খুব হাইপস থাকে, সেটা হলো খেজুর রস খাওয়া, খেজুর বাগানে যাওয়া, ছবি তোলা, ফেসবুকে পোস্ট করা, ইনস্টাগ্রামে পোস্ট করা, বিভিন্ন বাইকিং গ্রুপে পোস্ট করা। যেহেতু আমরা বাইকিং কমিউনিটির লোক, সো বাইক রিলেটেড পিকচার আমাদের অ্যাভেলেবেল সবসময় কিন্তু বাইক গ্রুপগুলোতে পোস্ট করা হয়। তো এই জিনিসটা আলহামদুলিল্লাহ আজকে ডান হয়ে গেছে। আর তার কারণ কি যে গত বছর যাই হলো নারগুন খেজুর বাগান, আর এই বছরও যেতে চাইছিলাম, বাট প্রচুর ঠান্ডা, তার কারণে যাওয়া পসিবল না। আর আমি চাচ্ছি না যে এখন শরীর খারাপ হোক, কারণ এক মাস আমার হলো ইন্ডাস্ট্রি ট্রেনিংয়ের পরে আমার প্রজেক্টের ক্লাস চলতেছে আমার কলেজে, অ্যান্ড তার কারণে। আর আজকে গেলাম হলো বিরলের রামপুর বাজার খেজুর রস খেতে। তো জায়গাটা অনেক জোস। আর আপনি যদি কলেজ থেকে রস পাড়া দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু 4:30টার পরে এবং 5টার আগে যেতে হবে সেখানে। লোকেশনটা হলো কি রামপুর বাজার মোড়ের সামনেই। আপনার যে কাউকে আজকে বিরল মোড়ে আসবেন, বিরল মোড়ে আসার পর রামপুর বাজার বললে দেখাই দিবে যে কেউ। জাস্ট সেখানে গিয়ে জামান আঙ্কেল বা জামান তারি বললেই অনেকে দেখাই দিবে। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকেন তাহলে সেটিতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন, তাহলে আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো। সো গাইস, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।